আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এসেছি ব্যাংকক বাজারে। ব্যাংকক বাজারে অনেক সুন্দর সুন্দর শুজ পাবেন আপনারা ঈদ উপলক্ষে। বারো মাসে কিন্তু আমাদের নতুন নতুন কালেকশন আমরা অনলাইনে কিন্তু দেখাতে থাকি। YouTube channel family and friends এবং ব্যাংকক বাজারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা সব কালেকশনগুলো দেখতে পারবেন। তো আপনারা অবশ্যই লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এটা দুইটা কালার হবে, সাদা কালার হবে, কালো কালার হবে। খুবই সুন্দর আনকমন ডিজাইন। আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
ওয়ান পার্ট সোল হবে, খুবই আরামদায়ক এবং লং লাস্টিং হবে। এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এরপর দেখাচ্ছি এটা আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন হবে, মাত্র পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এটা আবার বেল ছাড়া বেল সহ এগুলো দেওয়া যাবে।
আঠারোশো পঞ্চাশ।
তারপর ডক্টর শুজ অরিজিনালটা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা প্রাইস,
একটু দেখাই সুন্দর করে। এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা প্রাইস, তাই?
বাইশশো টাকা প্রাইস। পরলে জীবন ধন্য হয়ে যাবে, তো আরাম। হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র আঠারোশো, এটা বাইশশো টাকা, বাইশশো টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা। নেক্সট, এগুলো অনেক আরামদায়ক।
তারপরে এখানে আরো ডিজাইন, অনেক আরাম, অনেক আরাম, লং লাস্টিং করবে যেমন আরাম পাবে এমনি।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দিই পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
নেক্সট
এগুলোর মধ্যে আরো প্রচুর ডিজাইন হবে, মাত্র পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা,
এটা ফ্ল্যাট সোলের মধ্যে যে বেলকো সিস্টেম থাকবে, সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ থাকবে এটা।
এটার মধ্যে দুইটা কালার হবে, ব্ল্যাক কালার ব্ল্যাক কালার আর অফ হোয়াইট কালার।
আচ্ছা, এটার প্রাইসটা,
প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা নেক্সট
এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। আর এটা কালারটা হবে খুবই চমৎকার, এই যে হালকা পিঙ্ক কালার,
থার্টি সিক্স থেকে ফোরটি ওয়ান পর্যন্ত। এই শুজটা অনেক সুন্দর, ষোলোশো পঞ্চাশ টাকা,
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর পিওর সোলের মধ্যে এটা দেখাবো, পিওর সোলের অনেক ডিজাইন দেখাবো। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
সোল থাকবে ওয়ান পার্ট, অনেক আরামদায়ক জুতাগুলো হবে। আর এরপর দেখাচ্ছি এখান থেকে, দেখেন প্রচুর ডিজাইন হবে।
আচ্ছা, এরপর দেখাচ্ছি এটার প্রাইসটা পনেরোশো টাকা প্রাইস।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, একদম রিজনেবল প্রাইস থাকবে। এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, তারপর নোট কালার হবে, অফ হোয়াইট কালার হবে, টোটাল তিনটে কালার হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটার প্রাইসটা হচ্ছে পনেরোশো টাকা প্রাইস,
এই যে এটা একটা ডিজাইন হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
ওয়ান পার্ট সোল থাকবে, আর সোলটা থাকবে ওয়ান পার্ট, আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত দেওয়া যাবে। ফর্টি ওয়ান
আমরা তারপরে একটা একটা ইন্ডিভিজুয়াল করে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে
এটা প্রাইস হবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা,
এটার মধ্যে একটা কালার হবে কালো কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা।
সোল থাকবে ওয়ান পার্ট, অনেকে মনে করতে পারে এখানে দুই কালার যেহেতু টু পার্ট মনে হয়, এমন না, ওয়ান পার্ট, শুধু রং করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পার্ট
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। প্রাইস হবে রিজনেবল প্রাইস, খুবই লং লাস্ট, মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
পনেরোশো টাকা। আচ্ছা, এটা কত? পনেরোশো টাকা প্রাইস। আচ্ছা,
এই যে এটা ব্ল্যাক কালার হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো,
এটা আরো ডিজাইন হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো। ওরা দোকানে থাকতে চাচ্ছে না, আপুদের কাছে চলে যাচ্ছে।
একটা ধরলে পাঁচটা পড়ে যাচ্ছে, মানে ওরা ধরলো ওই আমার আগে না কেন, হ্যাঁ এই অবস্থা আছে।
আবার নেয় না কেন? হ্যাঁ, আচ্ছা,
সব চার চারজন একবার দেখে দাঁড়ান, এই এই যে
ওয়াও, একটু ধরেন।
চার্জার অনেক ডিস্টার্ব করছে।
হ্যাঁ, একদম সবগুলোর একসাথে নিয়ে নিছে।
হ্যাঁ, একসাথে প্যাকেটটা দিয়ে যাবেন বান্দরবন পাঠায়।
প্রাইস হচ্ছে, প্রাইস
প্রাইস পড়বে মাত্র ষোলোশো পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া।
পাঁচ জোড়া পনেরোশো টাকা। ডিজাইন আছে চারটা।
হ্যাঁ, আর বান্দরবন এত লোক নাই, লোক কম, আর পাহাড় পর্বত, বান্দরবন লোকজন নাই, মার্কেটে যায় দোকান ফাট সব বন্ধ।
তো নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট নেক্সট ভাইয়া কিন্তু রিসেন্টলি কক্সবাজার, চীন, বান্দরবন সব ঘুরে আসছে, বুঝছেন?
বান্দরবন বান্দরবন, চাইনা, সাজেক সব ঘুরে লাগছে।
হ্যাঁ, সাজেক যান নাই?
সাজেক গেছিলাম এর আগে।
হ্যাঁ, আপনি গেছেন, ভাবি জানেন।
হ্যাঁ,
এটার প্রাইসটা বলি,
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস। ব্যাংকক বাজারের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, ওগুলো পরের ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. Obaidullah ভাইয়া দুই দুটো নাম্বার দয়া করে সেভ করে রাখবেন। জুতা, আপনাদের বাবুর জুতা বলেন, বাবুর বাপের জুতা বলেন, বাবুর মা জুতা, নানু দাদু সবার জুতা এখানে পেয়ে যাবেন।
ব্যাংকক বাজার লেগে সেট করবে,
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সব পেয়ে যাবে।